অপরাজিতা বা নীলকণ্ঠ গাছ সাধারণত লতানে হয়। ফুলের রং ও রূপ সকল বাগানিদের মন কাড়ে। তাই নতুন ভ্যারাইটির বিভিন্ন ফুলের মাঝে প্রত্যেকের ছাদ বাগানে এই ফুলেরও দেখা মেলে। অপরাজিতা সাধারণত তিনটি রঙের দেখা যায়, নীল, সাদা ও হালকা বেগুনি। লতানে জাতীয় গাছ হওয়ায় এর জন্য আলাদা সাপোর্টের প্রয়োজন হয়। এই সাপোর্ট না দেওয়ার কারণে কিন্তু এই গাছ এলোমেলোভাবে থাকে, তাই বাগানে এর তেমন সৌন্দর্য খেলা করে না। তাই অনেক বন্ধুই এর গঠন বনসাই করে রাখতে চান। আমার বাগানে দুটো অপরাজিতার গাছ আছে, একটা বনসাই আকারে রেখেছি আর একটা লতানো করে। আজ আমি অপরাজিতা গাছ কিভাবে বনসাই রূপ দেবেন, তার সাথে একটানা ফুল কিভাবে পাবেন তা নিয়ে আলোচনা করব। আর যারা একেবারেই জৈব পদ্ধতিতে এবং ঘরোয়াভাবে বাগান করছেন তাদের জন্য তো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন বিভিন্ন বাগান সংক্রান্ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমেই আলোচনা করব কিভাবে এই লতানো জাতীয় উদ্ভিদ অপরাজিতাকে বনসাই বা গুল্ম আকৃতির করে রাখব নিজের বাগানে বছরের পর বছর। প্রথমেই বলে রাখি, গাছ বনসাই বানানোর পেছনে থাকে কিন্তু সময় ও ধৈর্য। যেসব বন্ধু বনসাই বিষয়ে জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। আর যেসব বন্ধু বনসাই বিষয়ে একেবারেই জানেন না তাদের বলবো, এই অপরাজিতা গাছ বনসাই বা গুল্ম করে রাখার জন্য একটু ধৈর্য ধরে কাজ করতে হবে আমাদের। অনেকেই বলেন ছোট চারা অবস্থা থেকে পিঞ্চ করলে বনসাই আকার দেওয়া যায়, তা কিন্তু একেবারেই না। ছোট থেকে পিঞ্চ করলে কিছু সময়ের জন্য বনসাইয়ের মতো দেখতে লাগলেও পরে গাছ তার আবার নিজের রূপে ফিরে আসে, মানে লতানো হয়ে ওঠে। অপরাজিতা গাছ বনসাই করার প্রথম ধাপ গাছকে প্রতিস্থাপন করার ছয় মাস পর্যন্ত পিঞ্চ বা কাটিং না করা। দেখুন বন্ধুরা, আমি যে পথ অবলম্বন করে সফলতা পেয়েছি সেটাই শেয়ার করছি। চারা প্রতিস্থাপনের প্রথমে এরা দারুণ ডালপালা ছেড়ে গ্রোথ নেবে, ফলে আপনি একটা কাটিং বা পিঞ্চ করলে সেখান থেকে তিন চারটের লত ওরা বের করবেই। আর প্রথম লত কিন্তু খুবই নরম হবে, তাই সেখান থেকে বনসাই আকার আনা কঠিন হয়ে পড়বে। তাই গাছের বয়স ছয় মাস হলে কাণ্ড মজবুত ও শক্ত হবে। এরপরই কাটিং করলে সেখান থেকে মজবুত ব্রাঞ্চ আসবে। গাছের গোড়া থেকে এক ফুটের মতো ছেড়ে কাটিং করতে হবে আমাদের। কাটিং করার পনেরো দিনের মধ্যে আবারও নতুন ডালে নতুন পাতা বা লত ছাড়বে, তখন নিয়ম করে পিঞ্চ করতে হবে। প্রথমের দিকে পিঞ্চ একটু ঘন ঘনই করতে হবে আমাদের।
তারপর গাছ বনসাই রূপ নিতে শুরু করলে আর তেমন লত ছাড়বে না, ছাড়লেও তা খুবই অল্প। ঠিক খেয়াল করে তখন আবার পিঞ্চ করতে হবে। এই কাজ আমি এক বছর ধরে করে আজ এই রূপ দিতে পেরেছি আমার এই অপরাজিতা গাছটিতে। তাই প্রথমেই বললাম বনসাই করতে হলে একটু সময় আর ধৈর্যের প্রয়োজন। আপনারাও যদি চান এইভাবে আপনারাও আপনাদের বাগানে অপরাজিতা গাছগুলিকে সুন্দর করে বনসাই রূপ দিতে পারবেন। এই অপরাজিতা গাছের পাতা হলুদ হয়ে যাওয়া এবং কিনাবর পুড়ে যাওয়ায় অনেকেই ভুক্তভোগী হয়ে থাকেন। এই সমস্যা প্রায় বাগানেই দেখা যায়। তার একটাই কারণ, অপরাজিতা গাছে অতিরিক্ত ওভার ওয়াটারিং হলে এই সমস্যা দেখা দিতে পারে। তাই জন্য এই গাছে জল খুব বুঝে শুনে দিতে হবে। এবার আসি এই অপরাজিতায় কিভাবে একটানা ফুল পাবেন। একটানা ফুল আনার জন্য গাছে নিয়মিত সঠিক খাবারের প্রয়োজন। তাই মাসে একবার ভারী খাবার ও পনেরো দিন অন্তর তরল খাবার প্রয়োগ আবশ্যিক। এখানে সম্পূর্ণ জৈবভাবে কিভাবে প্রচুর ফুল আনতে পারবেন তা বলি। পাকা কলার খোসা রোদে শুকিয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেবেন। কেউ যদি গুঁড়িয়ে নেন ভালো। একটা পূর্ণবয়স্ক গাছের জন্য আমি দুটো কলার খোসা নিয়েছি। খাবার প্রয়োগের আগে অতি অবশ্যই গোড়া ও গোড়ায় পড়ে থাকা কিন্তু আমাদের পরিষ্কার করে নিতে হবে। মাটি চারপাশ থেকে খুঁড়ে নিয়ে ধার বরাবর খাবার প্রয়োগ করে আবার মাটি চাপা দিয়ে দিতে হবে। এই কলার খোসা জৈবভাবে গাছে পটাশের চাহিদা পূরণ করে, ফলে গাছে প্রচুর ফুল ফোটাতে সক্ষম হয়। অতিরিক্ত ফুল দেওয়ার জন্য গাছের এনার্জি নষ্ট হবে ও গ্রোথ হ্রাস পাবে। তার জন্য আমি এখানে পুরো গোবর সার উপর দিক থেকে দিয়ে দিচ্ছি চার মুঠো পরিমাণ। এর বদলে আপনারা ভার্মিও দিতে পারেন। এই খাবার গাছকে সবুজ ও সতেজ রাখবে অতিরিক্ত গরমে। গোবর সার উপর দিক থেকে দেওয়ার ফলে গাছের গোড়া মালচিংও হয়ে যাবে অতিরিক্ত গরমে। মাসে একবার শক্ত খাবার দেওয়ার পরেও কিন্তু পনেরো দিন অন্তর আমাদেরকে তরল খাবার প্রয়োগ করতে হবে। অর্ধেক মগ করে, মানে ধরুন আড়াইশো এমএল এই টবের জন্য আমি দিচ্ছি খুবই পাতলা করে খোলের জল। এর সাথে আপনারা কলার খোসা ভেজানো জলও প্রয়োগ করতে পারেন। এইভাবে গাছে যদি যত্ন নেন, আপনাদের গাছও সবুজ সতেজ থাকবে এবং ফুলে ভরে উঠবে। গাছে একটানা একই রকমভাবে ফুল পাওয়ার জন্য আমাদেরকে খেয়াল করে পুরনো ফুল এবং বীজ কিন্তু এভাবে তুলে ফেলে দিতে হবে। গাছ যখনই বীজ উৎপাদন করবে তখনই গাছ কিন্তু ফুলের পরিমাণও কমিয়ে দেবে। তাই এই কাজ আমাদেরকে প্রতিনিয়তই করতে হবে। এই খাবার ও এই টিপসগুলি মেনে প্রতিনিয়ত পরিচর্যা করলে আপনাদের গাছেও অজস্র ফুল ফোটাতে পারবেন। তার সাথে গাছ এই রকমভাবে বনসাই আকার দিয়ে আপনার বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।